আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তিন অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নাগরিক পঞ্জি ঝুলছে রাজ্যে, বিভ্রান্তি চড়াচ্ছেন মুখ্যমন্ত্রী, অভিযোগ এআইইউডিএফ এর। অসাংবিধানিক সুপারিশ থাকা রিপোর্ট কি করে কার্যকরী, চার শ্রেণীর নাগরিক সৃষ্টির অভিযোগ। সরকারি অনুদান চায় চার হাজার আটশো চার পুজো কমিটি, দশ হাজার ছাড়াতে পারে সংখ্যা। বাইশ জেলার তথ্য দিশপুরে, তেরো জেলার আবেদনের তথ্য পৌঁছেনি। গুরুদয়ালপুরে ব্যবসায়ী খুনের আসামি গ্রেফতার। গান্ধী জয়ন্তীতে দক্ষিণ কৃষ্ণপুরে কংগ্রেসের সর্বধর্ম প্রার্থনা সভা, অহিংসার বার্তায় দেশ গড়ার আহ্বান। এবং সর্বশেষ খবরটি হল, এরালিগুলের দীনদয়াল মডেল কলেজে স্বচ্ছতা হিসেবে সম্পন্ন। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামে নাগরিক পঞ্জি ঝুলে রয়েছে, নামহীন উনিশ লক্ষ লোককে আজও রিজেকশন স্লিপ দেয়নি সরকার। কিন্তু ঝাড়খণ্ড হরিয়ানায় গিয়ে নাগরিক পঞ্জি নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। বুধবার এই অভিযোগ এনেছে আজমলের দল। তাছাড়া আসাম চুক্তির ছয় নং দফা রূপায়ণ করতে গিয়ে আসামে নাগরিকের চারটি শ্রেণী সৃষ্টির অভিযোগও এনেছে এআইইউডিএফ। তাদের প্রশ্ন, বিপ্লব কুমার শর্মার রিপোর্টে অসাংবিধানিক সুপারিশ থাকার কথা আগে বলেছেন মুখ্যমন্ত্রী, তাহলে এখন কি করে সেই রিপোর্ট কার্যকরী করছে সরকার? নির্বাচনী প্রচারে ঝাড়খণ্ডে গিয়ে সেখানে নাগরিক পঞ্জি প্রস্তুত করার কথা বলছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নাগরিক পঞ্জির মাধ্যমে চিহ্নিত বিদেশিদের ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠানোর কথাও শুনিয়েছেন তিনি। অথচ আসামে ঝুলে রয়েছে নাগরিক পঞ্জি, উনিশ লক্ষ লোকের নাম নেই, কিন্তু তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না সরকার। বুধবার এই বিষয়টি সামনে নিয়ে এসে মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনা করে এআইইউডিএফ। বিভ্রান্তি চড়ানোর অভিযোগ আনা হয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। দলের সাংবাদিক বৈঠকে বিধায়ক হাফিজ রফিকুল ইসলাম আসামে এবং আসামের বাইরে নাগরিক পঞ্জি নিয়ে বিভ্রান্তি চড়াচ্ছেন মুখ্যমন্ত্রী বলে অভিযোগ করেন। একটি জনগোষ্ঠীকে শুধু টার্গেট করছেন। আসামকে বিদেশি মুক্ত করার লক্ষ্যে সুপ্রিম কোর্টের নজরদারিতে নাগরিক পঞ্জি প্রস্তুত করা হয়েছে। ষোলোশো কোটি টাকার বেশি ব্যয় হয়েছে। উনিশ লক্ষ লোকের নাম বাদ পড়েছে নাগরিক পঞ্জি থেকে। তাদের রিজেকশন স্লিপ দিলে বিদেশি ট্রাইব্যুনালে আবেদন করতে পারেন, কিন্তু পাঁচ বছর ধরে সেটা ঝুলিয়ে রেখেছে সরকার। এখন বিভ্রান্তি চড়ানোর চেষ্টা করা হচ্ছে। এআইইউডিএফ নেতার প্রশ্ন, ঝাড়খণ্ডে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন চোদ্দ লক্ষ বিদেশিকে চিহ্নিত করা হয়েছে নাগরিক পঞ্জির মাধ্যমে, কিন্তু প্রকৃতপক্ষে বাদ পড়েছে উনিশ লক্ষ লোকের নাম। তাহলে চার পাঁচ লক্ষ হিন্দু বাঙালির নাম বাদ দিয়ে কি বলেছেন মুখ্যমন্ত্রী? তিনি দাবি করেন উনিশ লক্ষ লোকের মধ্যে প্রচুর ভারতীয় নাগরিক রয়েছেন, যাদের বাবা মা ভাই বোনের নাম অন্তর্ভুক্ত হয়েছে নাগরিক পঞ্জিতে। ফলে রিজেকশন স্লিপ দিলে ট্রাইব্যুনালের বিচারে তাদের নামও অন্তর্ভুক্ত হবে। আসাম চুক্তির ছয় নং দফা রূপায়ণ নিয়ে সরকারের সমালোচনা করেন তিনি।
রফিকুল বলেন, বিপ্লব কুমার শর্মার রিপোর্ট গ্রহণ না করার কথা আগে বলেছেন মুখ্যমন্ত্রী, কারণ এতে অসাংবিধানিক কিছু সুপারিশ রয়েছে। তাহলে এখন কি করে সেই রিপোর্ট কার্যকরী করছে সরকার? আসলে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়ে বিভ্রান্তি চড়াতে চাইছেন মুখ্যমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রক এই রিপোর্ট গ্রহণ করেনি। কমিটিতে থাকা কেন্দ্রের প্রতিনিধি স্বরাষ্ট্রমন্ত্রকের যুগ্ম সচিব সত্যেন্দ্র গর্গ স্বাক্ষর করেননি রিপোর্টে। তাহলে কেন্দ্রের গ্রহণ না করা সেই রিপোর্ট কি করে সরকার কার্যকরী করছে? বিধায়ক আশরাফুল হকের দাবি, বিপ্লব কুমার শর্মার রিপোর্ট কার্যকরী করতে গিয়ে আসামে চার শ্রেণীর নাগরিক সৃষ্টি করছে সরকার। এক শ্রেণী যারা উনিশশো একান্ন সালের এক জানুয়ারির আগে থেকে বসবাস করছেন, আরেকটি শ্রেণী যারা উনিশশো একান্ন সাল থেকে উনিশশো ছেষট্টি সাল অবধি আসামে এসেছেন, আরেকটি শ্রেণী যারা উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ অবধি এসেছে আসামে। এরপর রয়েছে অমুসলিমের সেই শ্রেণী যারা উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর অবধি আসামে এসেছেন। অপরদিকে সরকারি অনুদান চায় চার হাজার আটশো চার পুজো কমিটি, দশ হাজার ছাড়াতে পারে সংখ্যা। দুর্গোৎসবে সরকারি অনুদান নিতে এগিয়ে আসছে হাজার হাজার পুজো কমিটি। মুখ্যমন্ত্রী আর্থিক অনুদান ঘোষণা করার পর জেলা শাসকের কাছে নাম নথিভুক্তি করতে হুড়োহুড়ি পড়েছে কমিটির কর্মকর্তাদের। বুধবার অবধি বাইশ জেলার চার হাজার আটশো চারটি পুজো কমিটি আর্থিক অনুদান চেয়েছে সরকারের কাছে। বাকি তেরো জেলার তথ্য বুধবার বিকেল অবধি দিশপুরে এসে পৌঁছেনি। ফলে সব মিলিয়ে সরকারি অনুদান চেয়ে নাম নথিভুক্ত করা পুজো কমিটির সংখ্যা দশ হাজার পৌঁছে যেতে পারে। এর জন্য দশ কোটি টাকার বেশি ব্যয় হতে পারে সরকারের। রঙ্গালী বিহুতে বিহু উদযাপন কমিটিগুলিকে অর্থ সাহায্য দেওয়ার প্রথা আগেই চালু করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দুই হাজার তেইশ সাল থেকে শারদীয় দুর্গোৎসবেও আর্থিক অনুদান দেওয়া শুরু করেছেন তিনি। গতবার প্রতিটি পুজো কমিটিকে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছিল অনুদান, কিন্তু শুরুতে আর্থিক অনুদান দেওয়া নিয়ে কিছুটা অসুবিধা সৃষ্টি হয়। প্রথমে কিছু সংখ্যক পুজো কমিটিকে চেকের মাধ্যমে টাকা দেওয়া হয়, কিন্তু তারপর আরও পুজো কমিটির আবেদন এলে দিশপুরের নির্দেশে নগদ অর্থে সেটা মিটিয়ে দেন বিজেপির স্থানীয় নেতৃত্ব। এবছর অবশ্য অনেক সংগঠিতভাবে দুর্গাপূজা কমিটিগুলিকে অর্থ সাহায্য দেওয়ার প্রক্রিয়া শুরু করছে সরকার। গত শনিবার সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, দুর্গাপুজো কমিটিগুলিকে এবারও আর্থিক অনুদান দেবে সরকার। তাই যেসব পুজো কমিটি এখনো জেলাশাসকের সঙ্গে যোগাযোগ করেনি, তারা যেন অবিলম্বে যোগাযোগ করে নাম নথিভুক্তি করে। তবে কত টাকা করে অনুদান দেওয়া হবে পুজো কমিটিকে সেটা খুলসা করেননি তিনি। তবে এবারও সরকার প্রতিটি পুজো কমিটিকে দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার কথা জানা গেছে সরকারি সূত্রে।
তাই মুখ্যমন্ত্রীর ঘোষণার পর জেলা শাসকের কাছে নাম নথিভুক্ত করতে পুজো কমিটির কর্মকর্তাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে। রাজ্যের প্রতিটি জেলায় রয়েছে শত শত পুজো কমিটি। নাম নথিভুক্ত করতে নির্দিষ্ট ফর্মে ব্যাংক অ্যাকাউন্টের বিশদ তথ্য সহ বিভিন্ন তথ্য দাখিল করতে হচ্ছে। ফলে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য বিভিন্ন ব্যাংকের শাখায় দৌড়ঝাঁপ করতে হচ্ছে কমিটির কর্তাদের। পুজো কমিটির ব্যাংক অ্যাকাউন্টের বিশদ তথ্য সংগ্রহ করার ফলে আর্থিক অনুদান সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জেলা শাসকের কাছে নাম নথিভুক্ত করার প্রক্রিয়া এখনও চলছে বিভিন্ন জেলায়। সরকারি সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী বুধবার বিকেল অবধি বাইশ জেলার চার হাজার আটশো চারটি পুজো কমিটি আর্থিক অনুদান চেয়েছে সরকারের কাছে। সেই তালিকায় রয়েছে বরপেটার নিরানব্বইটি পুজো কমিটি, বঙ্গাইগাঁওয়ের একশো পঁচিশটি, কাছাড় জেলার এক হাজার বত্রিশটি, চিরাঙ্গের একশো একুশটি, দরঙ্গের একশো চৌত্রিশটি, ডিব্রুগড়ের দুইশো তিয়াত্তরটি, ডিমাহাসাও জেলায় একান্নটি, গোয়ালপাড়ার একশো পঁচিশটি, গোলাঘাটের দুইশো পঁচাশিটি, হাইলাকান্দির তিনশো তেত্রিশটি, হুজাই জেলার তিনশো একচল্লিশটি, কামরূপ জেলার একশো বিরাশিটি, কামরূপ মহানগর জেলার দুইশো তেষট্টিটি, কার্বি আংলংয়ের একশো ষোলোটি, কোকরাঝাড় জেলার দুইশো বারোটি, মরিগাঁও জেলার বিরানব্বইটি, নগাঁও জেলার তিনশো চুয়ান্নটি, নলবাড়ির সাতাত্তরটি, দক্ষিণ শালমারার চৌত্রিশটি, তামুলপুরের একাত্তরটি, তিনসুকিয়া জেলার তিনশো পঁয়ত্রিশটি এবং উদালগুড়ি জেলার দুইশো ছয়টি পুজো কমিটি। তবে তেরো জেলা থেকে পুজো কমিটির নাম তথ্য বুধবার বিকেল অবধি দিশপুরে এসে পৌঁছেনি। সেই তালিকায় রয়েছে করিমগঞ্জ, বাক্সা, বজালি, বিশ্বনাথ, চরাইদেও, ধেমাজি, জোরহাট, লখিমপুর, মাজুলি, শোনিতপুর, শিবসাগর, ধুবড়ি এবং পশ্চিম কার্বি আংলং জেলা। ফলে সব মিলিয়ে সরকারি অনুদান চেয়ে নাম নথিভুক্ত করা পূজা কমিটির সংখ্যা দশ হাজারের বেশি হতে পারে বলে অনুমান করা হচ্ছে। প্রতিটি পুজো কমিটিকে দশ হাজার টাকা করে আর্থিক অনুদান দিলে দশ কোটি টাকার বেশি ব্যয় হতে পারে সরকারের। অপরদিকে ধলাই থানা এলাকার গুরুদয়ালপুর গ্রামে ব্যবসায়ী খুনের আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার গভীর রাতে তাকে আটক করে ধলাই পুলিশ। আটক যুবক গুরুদয়ালপুর গ্রামের প্রয়াত সুরেশ শবরের পুত্র ফণী শবর। পুলিশের বিশেষ অভিযানে গ্রেফতার করা হয় তাকে। বুধবার ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে শারীরিক পরীক্ষা শেষে ফণীকে আদালতে প্রেরণ করে পুলিশ। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সকালে বাড়ির পাশের নালা থেকে উদ্ধার হয় ব্যবসায়ী হারাধন গৌড়ের মৃতদেহ। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরবর্তীতে ধলাই পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। প্রতিদিনের মতো গত বুধবার রাতে নিজের দোকানে ঘুমিয়েছিলেন হারাধন গৌড়, কিন্তু পরদিন সকাল থেকে তাকে খোঁজ পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর দোকানের পাশে থাকা নালায় বাঁশের নিচে বাঁধা অবস্থায় উদ্ধার হয় তার মৃতদেহ। সহজ সরল স্বভাবের হারাধনের মৃত্যু সহজে মেনে নিতে পারছিলেন না পরিবারের সদস্যরা। এই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি প্রদানের দাবি জানিয়েছিলেন হারাধনের পরিবারের সদস্যরা। অভিযানে নেমে এক সপ্তাহের মধ্যেই ধলাই পুলিশ গ্রেফতার করেছে খুনিকে। এতে পুলিশের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তারা।
অপরদিকে গান্ধী জয়ন্তীতে দক্ষিণ কৃষ্ণপুরে কংগ্রেসের সর্বধর্ম প্রার্থনা সভা, অহিংসার বার্তায় দেশ গড়ার আহ্বান। সোনাইয়ের দক্ষিণ কৃষ্ণপুরে গোটা করে জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী পালন করল কংগ্রেস। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে গান্ধী জয়ন্তী উপলক্ষে বুধবার সারা রাজ্য জুড়ে সর্বধর্ম প্রার্থনা সভা ও আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। এরই অঙ্গ হিসেবে এদিন দক্ষিণ কৃষ্ণপুরে সর্বধর্ম প্রার্থনা সভা ও আলোচনা চক্র হয়। দক্ষিণ কৃষ্ণপুর মণ্ডল কংগ্রেস কমিটির সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ তথা সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করকেই মূলত মধ্যমণি হিসেবে দেখা যায়। অনুষ্ঠানের শুরুতে জাতির জনক মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত অতিথি ও কংগ্রেস কর্মকর্তারা। বিভিন্ন ধর্মগুরুর উপস্থিতিতে সর্বধর্ম প্রার্থনা সভা শুরু হয় সোনাই বড় মসজিদের ইমাম নুরুন নবী চৌধুরীর কুরআন পাঠের মাধ্যমে। এরপর একে একে ধর্মবাণী পাঠ করেন মৌলানা হুসাইন আহমেদ লস্কর, হিন্দু ধর্মের গুরু কানুন গোপাল দাস মহারাজ, খ্রিস্ট ধর্মের জনাতন কামাই, মঙ্গল রমাই, শিখ ধর্মের কুলদীপ সিং, জৈন ধর্মের বিজয় কুমার শান। দ্বিতীয় পর্বের আলোচনা চক্রে মহাত্মা গান্ধীর অহিংসার আদর্শ তুলে ধরে বক্তব্য রাখেন কংগ্রেস নেতৃত্ব। সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর নিজের বক্তব্যে বলেন, মহাত্মা গান্ধীর অহিংসা ভালোবাসার নীতি আদর্শে দেশ স্বাধীন হলেও দেশ এখন গান্ধীর আদর্শ থেকে বিচ্যুত। হিংসা আর ধর্মের রাজনীতির চাষাবাদ চলছে জোর কদমে। তিনি বলেন, অহিংসা, ধর্ম নিরপেক্ষতা, সম অধিকার এসব নীতি আদর্শ দিয়ে দেশের স্বাধীনতা অর্জনে পথ দেখিয়েছিলেন মহাত্মা গান্ধী। আর এই লড়াইয়ে শেষ পর্যন্ত প্রাণ বিসর্জন দিয়ে শহীদ হয়েছেন তিনি। আমিনুল আরো বলেন, দেশে এখন গান্ধীকে বলে নাথুরাম গোডসেকে স্মরণ ও তার আদর্শের প্রচার করা হচ্ছে। প্রদূষিত এই পরিবেশে গান্ধীর অহিংসা ও প্রেম ভালোবাসার নীতি নবপ্রজন্মের কাছে তুলে ধরতেই রাজ্যব্যাপী এই আয়োজন করেছে কংগ্রেস। ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দেওয়া এই দলের উদ্দেশ্য। পাড়ায় পাড়ায় মহব্বতের দোকান খুলে হিংসার দোকান বন্ধ করার সংকল্প গ্রহণ করেছে দল, স্পষ্ট করেন আমিনুল। উল্লেখ্য, স্বাভাবিকভাবে এদিন দক্ষিণ কৃষ্ণপুরের সভায় দেখা যায়নি সোনাই ব্লক কংগ্রেসের শীর্ষ নেতৃত্বকে। একই দিনে শহর সোনাইয়ে পৃথক গান্ধী স্মরণের সভা অনুষ্ঠিত হয়েছে বলে জানা গেছে। পক্ষান্তরে ওই সভায় আমিনুল শিবিরের কেউ ছিলেন এমন খবর নেই। উল্লেখ্য, আমিনুল বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিলেও সূচনা থেকে তাকে এড়িয়ে চলছেন ব্লক নেতৃত্ব। অন্যদিকে আমিনুল দাবি করেন, সোনাইয়ের সিংহভাগ কংগ্রেসি ও প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি যোগ দিয়েছেন দক্ষিণ কৃষ্ণপুরের সভায়। বিশ্লেষকদের মতে, দক্ষিণ কৃষ্ণপুরে জমকালো আয়োজনের মাধ্যমে আমিনুল কার্যত দক্ষিণ গান্ধী স্মরণ ও শক্তি প্রদর্শন, এক ঢিলে দুই শিকারের চেষ্টাই করলেন।
এদিনের সভায় বিশিষ্টদের মধ্যে বক্তব্য রাখেন প্রাক্তন জেলা পরিষদ সহ সভাপতি জালালউদ্দিন মজুমদার, প্রাক্তন জিপি সভাপতি রফিকুল ইসলাম বড়ভূইয়া, সোনাই ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি খসরু আলম চৌধুরী, প্রাক্তন এপি সদস্য দিলীপ শুক্লবৈদ্য, কংগ্রেস নেতা ফৈজুর লস্কর, হুসেন আহমেদ লস্কর প্রমুখ। অপরদিকে এরারিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট সতেরো সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত দুই সপ্তাহব্যাপী স্বচ্ছতা হি সেবা প্রচার অভিযান সফলভাবে সমাপ্ত করেছে। ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক কর্তৃক মেগা স্বচ্ছতা হি সেবা প্রচারণার অংশ হিসেবে সংগঠিত উদ্যোগটি পরিচ্ছন্নতা এবং পরিবেশগত দায়িত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উপর দৃষ্টি নিবদ্ধ করে। দুইশো পঞ্চাশটিরও বেশি এনএসএস স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণের সঙ্গে এই প্রচার অভিযানে পরিচ্ছন্নতা বিষয়ক সচেতনতা কর্মসূচি, এসএইচএস এর উপর কর্মশালা, স্বচ্ছতা অঙ্গীকার অনুষ্ঠান, লাইব্রেরি পরিষ্কার পরিচ্ছন্নতা, হোস্টেল স্যানিটেশন ড্রাইভ সহ বিভিন্ন ধরনের কার্যক্রম দেখানো হয়েছে। মেগা এসএইচএস পরিচ্ছন্নতা অভিযান, স্বচ্ছতা র্যালি, প্লাস্টিক পণ্য পুনর্ব্যবহার প্রতিযোগিতা এবং ধর্মীয় স্থানে পরিচ্ছন্নতা অভিযান ছিল মূল অনুষ্ঠান। এতে একশো কেজির বেশি আবর্জনা বর্জ্য সংগ্রহ করা হয়, যা সমস্ত অংশগ্রহণকারীদের সম্মিলিত প্রচেষ্টাকে প্রতিফলিত করে। ক্যাম্পাস পরিচ্ছন্নতা অভিযান, আলোচনা, কুইজ, পোস্টার প্রতিযোগিতা এবং এক পেড় মাকে নাম বৃক্ষরোপণ অভিযান ইত্যাদির মধ্য দিয়ে গান্ধী জয়ন্তী উপলক্ষে স্বচ্ছ ভারত দিবস দুই হাজার চব্বিশ উদযাপন সম্পন্ন হয়েছে। এই উদ্যোগ মহাবিদ্যালয় সংলগ্ন এলাকায় সামাজিক সচেতনতা এবং পরিচ্ছন্নতা বৃদ্ধিতে সহায়ক হবে বলে আশা করা যাচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।